না, বলছি না।
নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও খুব ভালো আছি। একটা নতুন ভিডিওর সাথে নতুন বছরে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে ফার্স্ট ডে, মানে 2025-এর 1st january। তো আজকে আমাদের পিকনিক আছে বাড়িতে, আর কে কীভাবে সেলিব্রেট করছো দিনটা একটু জানিও। আমি তো প্রথমেই মা কালীর কাছে প্রণাম করে তারপর একটু মানে প্রে করে চলে এসেছি। এখন যাচ্ছি হচ্ছে আমার বাপের বাড়ি পিকনিক করতে।
দেখো এই রাস্তা দিয়ে গাড়ি নিয়ে যাওয়া হচ্ছে এখন, বাবা গাড়ি চালাচ্ছে।
আর এই যে এই রাস্তাটা দেখছো, এই রাস্তাটা একদমই জঘন্য রাস্তা। এই রাস্তা দিয়ে আমরা বাইক নিয়ে যাচ্ছি, কম ব্যাপার।
এই দেখো বিদুষ কিভাবে বসে আছে আর আমি বসে আছি, আর আমাদের মাঠে বৃষ্টি হচ্ছে।
সত্যি কথা বলতে এই রাস্তাটা না আগে ছিল জলে ভর্তি, কারণ যখন বর্ষা হয়েছিল তখন একদম বৃষ্টিতে থথ করছিল।
এই যে আমাদের বাড়ির সবাই যাচ্ছে এখন, অনেকদিন পরে এরকম।
আর আজকে হচ্ছে 2025-এর 1st january, তো একটু দিনটাকে ভালো করে না কাটালে কি হয়, সবাই মিলে একসাথে মজা করতে করতে কাটাবো।
লক্ষ্মীদের জামাকে চাপানি দেবা? বলছি না,
আর দেখো বাঁশ ঝাড় দিয়ে কেমন আস্তে আস্তে গাড়ি নিয়ে দাদা যাচ্ছে আর আমি পিছনে বসে আছি।
বলছি না।
তো ওই দেখো আমাদের বাড়ির সবাই এখন যাচ্ছে, পিসি আর পিসেমশাই ওখানেই আছে, ওখানে রান্না বান্না করছে, আর আমি এতক্ষণে বাড়ি থেকে এলাম। তো এই দেখো কাকি এখানে বলছে ভ্লগে সবাইকে স্বাগত, সবাই দেখো আমাদের কি হয় না হয়। তো সেগুলো তোমাদেরকে আবার পরে দেখাবো, এখন যাওয়া যাক। আর এই দেখো এটা হচ্ছে আমাদের মাঠের রাস্তা, যেটা তোমরা অনেকদিন আগে থেকেই দেখছো আমার ভিডিওতে।
কি গন্ধ রে। ওই দেখো আমাদের রান্না বান্না স্টার্ট হয়ে গেছে।
আমি প্রায়ই তোমাদেরকে যখন আমাদের বাগানে আম থাকতো তখন প্রায়ই তোমাদেরকে ভিডিও করে দেখাতাম। আর ওই যে ওখানে হচ্ছে আমাদের পিকনিক, তো ওখানে পিসেমশাই প্রথমে রান্না বান্না করছে, এই যে অনিশ সব কিছু নিয়ে আসছে বাড়ি থেকে।
অনিস
আর এক জায়গা থেকে এক জায়গায় পিকনিক করলে না বাড়িতে যে কতবার যেতে হয়, আর ওটা হচ্ছে সব থেকে বিরক্তির কাজ, কে বাড়ি যাবে কে বাড়ি যাবে এটা নিয়ে থাকে সবাই ব্যস্ত।
কি অবস্থা রে জায়গাটার, জায়গাটার কি অবস্থা?
তো কে যাবে না যাবে, আমার ভাই আর অনিশ দুজন মিলে বাড়ি যাচ্ছে আর আসছে। আর এই যে এখানে রান্না হচ্ছিল, এখানে ফ্রাইড রাইসের রান্না মানে সব কিছু হয়ে গেছে। আমি আস্তে আস্তে দেখছি সব কিছুই মোটামুটি করা হয়ে গেছে। তারপর এখানে যেটা আমার প্রত্যেক বছরের দায়িত্ব পড়ে যে পকোড়া বানানো, এই পকোড়া বানানোটা হচ্ছে আমার দায়িত্ব, কারণ আমার জন্য এটা বরাদ্দ থাকে এই কাজটা আর কি। আগের বছর আরও মজা হয়েছিল, তখন পিসিরা ছিল না, কাকারা ছিল। তো কাকারা এই বছর কেউই নেই, কাকিমারা সবাই আছে। আর এই দেখো এখানে পকোড়া হবে, মানে বাঁধাকপির আর কি ভেজ পকোড়া হবে। যেহেতু একজন আমাদের আছে যে মাংস মাছ কিছুই খায় না, সেটা হচ্ছে বিদুষের মা। কাকিমা যেহেতু কোনো কিছুই খায় না, সেই জন্য কাকিমার জন্য আলাদা করে সব কিছু করতে হয়, মানে মাছ মাংস করলে আমরা সেটাকে লাস্টে করি। আর এখানে হচ্ছে ভেজ পকোড়া, ভেজ পকোড়ার মধ্যে পেঁয়াজ অবশ্যই থাকবে, কারণ পেঁয়াজটা খাই কিন্তু মাছ ডিম মাংস খাই না। তো যে যে জানো শেষে অবশ্যই জানো। তো এখানে মানে পিসেমশাই আলু ফুলকপি তরকারির জন্য সব কিছু মানে কষিয়ে রাখছিল আর কি, কষানোটাই হচ্ছে মেন প্রসেসিং রান্নার। তো ওই দেখো এখানে সবাই মিলে একসাথে মজা করছে, আর সেরকম কেউই এখনও আসেনি, ঠাকুমা তো আসতেই পায়নি, মা গেছিলো বাড়ি আমাকে দিয়ে। মিলে একসাথে পিকনিক করছি অনেকদিন পর, আবার সবার সাথে মানে দেখা আর কি।
আমি আসি চলে যাই, পিসিরা সেরকমভাবে আমি দেখতে পাই না। তো এই দেখো এখানে এখন পকোড়াটা ভাজা হচ্ছে সকাল সকাল মুড়ি খাওয়ার জন্য। আর এই যে পকোড়াগুলোকে এখন ডুবো তেলে ভাজছি। আর আমাদের জানো তো সব থেকে মজার বিষয় হচ্ছে আমরা কোনো মানে গ্যাস ট্যাস নিয়ে যাই না পিকনিক করতে গেলে, মাঠে যা যা জ্বালানি পাই সেইগুলো দিয়েই করি। আর এই দেখো এখানে মা আর পিসি এখন করছে হচ্ছে রাইসের ভাতটাকে নামিয়ে নিচ্ছে, মানে ভাতটা হয়ে গেছে। আর সব রান্না তো তাড়াতাড়ি করতেই হবে, কারণ যখন আমি গেছিলাম তখন বাজে হচ্ছিলো 10:30, তখন আমরা মুড়ি টুড়ি মানে আর কি টিফিন করেছি। আর এই দেখো মা এখানে কাজ টাজ করে নিচ্ছে, সবাই মিলে হাতে পাতে কাজ করছে, আর বেশ ভালো লাগছে সত্যি কথা বলতে। বাড়ি ছেড়ে না অনেকদিন পর অনেকটা দূরে আছে, আর আমাদের বাগানটাতে এমনিই আমার এত ভালো লাগে যেতে। আর এই দেখো এখানে মশলাগুলো হচ্ছে ফ্রাইড রাইসের মশলাগুলো, এগুলো বাড়ি থেকে মানে বেটে আনতে হবে আর কি, কিন্তু বাড়ি যাওয়ারই লোক নেই, যাকেই বলছি সেই বলছে আমি 10 বার বাড়ি গেছি, 20 বার বাড়ি গেছি। আর এখানে সব কিছু বানানো টানানো হয়ে গেছে। আর আমাদের এখন মানে সবে সবে এই দেখো উঠছে আর কি পকোড়া। তো পকোড়াটা সত্যি কথা বলতে এত সুন্দর হয়েছিল কি বলবো। আর প্রত্যেক বছরই পকোড়াটা না বেশি ভালো লাগে, আর মাঠের ফিস্টি বলে মনে হয় আরও বেশি সুন্দর লাগছিল। এখানে পেঁয়াজ বানানো চলছিল চিকেনের জন্য। আর তারপর আমরা গেছিলাম হচ্ছে মাঠে, কাকিমারা আগেই গেছিলো। আর এই যে ভাই বোন মানে বিদুষ আর মাহি বলছি, সরি বিদুষ আর বাবলি, তো এখানে বসে আছে ওরা, আর আমরা এখানে দুজন মিলে পকোড়া ভাজছি। আর এই যে বড় গামলাতে একটা বড় গামলা নিয়ে যাওয়া হয়েছে, এতে মুড়ি মাখানো হচ্ছে সবাই মিলে খাবে বলে। আর এই আনন্দটা না বলে বোঝানোর মতো না, যারা যারা প্রত্যেক বছর ফ্যামিলির সাথে পিকনিক করো তারা হয়তো জানো, ফ্রেন্ডদের সাথে বলো ফ্যামিলির সাথে বলো, পিকনিক করলে এত ভালো লাগে, মনে হয় সেদিনটা যেন আমরা অন্য জগতে আছি। আমাদেরও কালকের দিনটা এতটাই ভালো লেগেছিলো। তো আজকে আবার যে যার মতো জায়গায় চলে গেছে। আর এই দেখো মা এখন মুড়িটাকে মাখাচ্ছে, আর এই যে পিসিমশাই ওখানে রান্না করছে, পিসি ওখানে রান্না করছে, বিনোদ ওখানে দাঁড়িয়ে আছে।
হ্যাঁ,
আমি সবাইকে দেখানোর চেষ্টা করছি, কারণ এই দিনগুলো না যখন আমরা দেখবো পরে তখন আমাদের এত ভালো লাগবে বলা।
তো এই হচ্ছে আমাদের মাঠ, আর মাঠের মধ্যে ওরা আছে। ওই দেখো ছোট ছোট দুটো মাথা দেখা যাচ্ছে, ওই দুটো হচ্ছে আমার বোনরা। আর আমি এখন যাচ্ছি, এই দেখো আমি এখন যাচ্ছি দুটো মানে সর্ষে এতে ভিডিও বানাবো বলে। তো এখন যাওয়া যাক। আর আমাদের মাঠে আসতে না আমার প্রচণ্ড ভালো লাগে, কারণ সব জায়গায় সবুজ থাকে। তোমাদের যখনই আমাদের মাঠে আসি তখনই দেখাই। আর ওখানে মারা রান্না বান্না করছে, আর আমি এখন যাচ্ছি ভিডিও করতে। ওখানে অঙ্কি ভিডিও করছে, দেখাই তোমাদের। ওই দেখো, ওই দেখো নাচছে দেখো। চলো যাই। আর কি সুন্দর লাগছে দেখো চারিদিকটা, সত্যিই তাই। এটা গ্রাম ছাড়া কেউ ফিলিংটা বুঝবে না। এই দেখো আসছে আমার পালোয়ান, আসো বুঝো বুঝো বুঝো, ছুন্টু বুড়ো, চলো বুড়ো বুড়ো আমরা দুজনে দেখিলি একটু। এই দেখো, চলো।
ওইদিকে যাবে কি না?
হ্যাঁ
আমি মনে হচ্ছে বাবলিরা মনে হয় এখনো আসেনি।
ফোনেই তো নিয়ে গেলে। তোমার দাদা এলো, 10 দিন ছিল, থেকে চলে গেল।
টুপিটা খুললে কেন? দিদিকে সম্মান করলে?
খালি খালি বলছে তুমি যাও ওখানে, ভিডিও কলিং করবো, আমি কথা বলবো বোনেদের সঙ্গে।
এ তো সবাই আছে এখানে। হ্যাঁ, ধানুর বাগানে।
আমাদের হচ্ছে বনভোজন, এই দেখো, আর সবাই এখন বসে আছে। এই যে যা থাকা,
চিন্তা কর, ও শোনো না, আমাকে চাবি দাও না গো।
নমো নমো, তাকাও,
এদিকে বসো।
এলা ঝুলা, এলা এলা জল ঢালা আছে।
পরে পরে জল। না না, দিয়েছে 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 চিনি জল।
না না বসে পড়েছে, আর এখানে আমিও বসে পড়েছি। আর কি কি মেনু আছে সেগুলো তোমাদের বলে দিই। এই যে ফ্রাইড রাইস ছিল, আর ছিল হচ্ছে মটর পনির। তো এখানে পনিরটা, ফ্রাইড রাইসটা শুধু আমি করেছি, আর পনিরটা করেছে পিসি।
থাক, আর দিও না, আর দিও না, তো আর দিতে হবে না ওকে, ওকে বেশি দিতে হবে না।
তো এত সুন্দর হয়েছিল খাবার দাবারগুলো, সত্যি কথাই মাঠের মানে খাবার দাবারই অন্যরকম স্বাদের লাগে। আর এই দেখো এখানে আমি খাচ্ছি, আর অপু আমার পাশে বসে আছে। আর এখানে আমরা ফ্রাইড রাইস আর মাংস মানে প্রথমে খেয়ে নিয়েছিলাম, ফ্রাইড রাইস আর মটর পনির, আর মাংসটা ছিল অপুর কাছ থেকে আমি নিয়েছিলাম, অপু আমাকে দিয়ে দিয়েছিল। আর এই যে ফ্রাইড রাইস খাওয়ার পরে চলে এসেছে সাদা ভাত, আর তার সাথে চলে এসেছে একদম গরম গরম ভেজ ডাল।
দাও, একটু দাও,
তো এইগুলো করেছিল, সবই করেছিল পিসি। আর দেখো ডালটা কতটা গাঢ় হয়েছিল। তারপর চলে এসেছে আলু ফুলকপির তরকারি, আর সামনে ছিল মাংস, যেটা আমি নিজেই নিয়ে নিয়েছিলাম।
আরে একটু একটা আলু একটু দাও, থাকালি
তো খাবার দাবারগুলো এত সুন্দর ছিল, আমার এখন দেখে মনে হচ্ছে আবার পিকনিক করতে ইচ্ছে করছে। তো এই দেখো, তারপর মাংস খাওয়ার পর চলে এলো চাটনি, তারপর পাঁপড়, তারপর চলে এসেছিলো দই, আর তারপর চলে এসেছিলো মিষ্টি। তো এগুলোই ছিল হচ্ছে আমাদের মেনু।
লাও লাও লাও,
আর এই দেখো একদম সাফা চাট হয়ে গেছে, তারপর দই চলে এসছে, আর তারপরে মিষ্টিও দুটো নিয়ে নিয়েছিলাম।
ও মিষ্টি খাবে না।
তারপর খেয়ে দিয়ে সবাই মিলে একসাথে আবার ছবি তুলতে গেছিলাম। ছবি তুলে আসার পর আমরা সবাই মিলে বাড়ি চলে এসেছি। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে সবাই একটু কমেন্টে জানিও, আর কে কে ফিস্টি করেছো মানে পিকনিক করেছো সেটাও বলো। আর আমরা তো খুবই মজা করেছি। অপু এখানে দেখো দইটা খাচ্ছে, ও তাছাড়া কোনো খাবারই খায়নি।
না না, তিনটে।
তো চলো আজকের মতো টাটা, সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো।